আসসালামু আলাইকুম আমার প্রিয় জাহান্নামী বন্ধুগণ। আপনারা জানেন আমার প্রোফাইল, ফেসবুক প্রোফাইলটা বারবারই নিয়ে যাচ্ছেন আমার প্রিয় মমিন ভাইয়েরা। মানে গত এক মাস আগে আমি পেয়েছিলাম, দীর্ঘদিন পর খুব খুশি হয়েছিলাম। একটা পোস্ট করেছি, সেই পোস্টের এক ঘন্টার মধ্যেই আবার আইডিটা নিয়ে যায়। তারপর আবার এক মাস পর এই কালকে পেলাম। তা আমি আনন্দিত, আবার আনন্দিত নাও, কারণ আবার ঝাঁপিয়ে পড়বে। আমি এখনও কোনো পোস্ট করিনি, করতে পারছি না। তো আমি আপনাদেরকে জানাতে চাই, আসলে আমি একটা কোনো উপায় না পেয়ে, আপনারা সকলে জানেন আমি একজন হাফেজ মাওলানা মুফতি, মাদ্রাসায় পড়েছি, মসজিদ ইমামতি করেছি, আমি একজন পুরোদস্তুর আলেম, কিন্তু আমি ইসলাম নিয়ে সন্দিহান, সংশয়বাদী। তো আমি আমার এই সংশয়ের উত্তর পেতে অনেক চেষ্টা করেছি, অনেক আলেমের কাছে গিয়েছি, সাধারণ মানুষের কাছে গিয়েছি, বড় বড় আলেমদের কাছে যেতে চাচ্ছি, বসতে চাচ্ছি। সর্বশেষ যেটা করেছি, শেখ আহমদুল্লাহ আজহারি এবং আল্লামা মামুনুল হক, আরও বড় কয়েকজন আলেমের সঙ্গে আমি বসতে চেয়েছি, তাদেরকে শ্রদ্ধার সঙ্গে কিছু প্রশ্ন করতে চেয়েছি, আমার খটকা দূর করতে চেয়েছি। তারা কেউ বসেননি, আসেননি আমার কাছে আমার সঙ্গে বসতে। তো আমি আসলে আর ছোট ছোট কিছু আলেম আছেন, প্রতিনিয়ত তারা বলেন যে আমার সঙ্গে আয়, তুই তুকারি করে বলেন, গালিগালাজ করেন। তো এরা যা বলবে এদের সমস্ত গোচামিল আমি পড়ে পড়ে আসলে আমার ইমানের অবস্থা খারাপ হয়েছে, এটা আমি বারবার বলেছি। এই জন্য আমি তাদের সঙ্গে যেতে চাই না। এই জন্য চাই যে আমার কাছে যারা শ্রদ্ধেয়, যারা ভক্তিভাজন, যারা সম্মানিত এবং যাদের যোগ্যতা আছে বলে আমি মনে করি, তাদের সঙ্গেই আমি বসতে চেয়েছি। তাদের কাছে আমার কিছু প্রশ্ন ছিল, আমি বারবার এটা বলেছি আপনাদেরকে। এখন কোনো উপায় না পেয়ে, যেহেতু অবশ্যই আমিও জান্নাতে যেতে চাই, আপনাদের সকলকে আমি জান্নাতে নিতে চাই, সেই প্রচেষ্টা এখন অব্যাহত আছে। এই প্রচেষ্টা থেকে আমি সর্বশেষ উপায় না পেয়ে যেই পন্থাটা অবলম্বন করেছিলাম সেটা আমি আমার পোস্টে শেয়ার করেছি এবং সেই পোস্টটি আমি একটু পড়ে শোনাচ্ছি, আপনারা যাতে বুঝতে পারেন। আমি লিখেছি, আলহামদুলিল্লাহ আইডি পেলাম, এটা আমি অনেকদিন পর পেয়েছিলাম। ইসলাম মিথ্যে এই বিশ্বাস শক্ত ও পোক্ত হচ্ছে দিন দিন। প্রতিটি কথা কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে বলছি, তারপরেও আইডি বারবার খেয়ে দিচ্ছে মুসলিমরা। এভাবে কি ইসলাম নিয়ন্ত্রণ করে এসেছে শত শত বছর ধরে? একদম তাই। যে ধর্ম রক্ষা করতে মানুষের প্রয়োজন হয় হাতে অস্ত্র নেবার, কখনো প্রযুক্তির, সেই ধর্ম স্রষ্টার নয়, মানুষেরই বানানো। মানুষের বানানো ধর্ম মানুষকেই রক্ষা করতে হচ্ছে। হে আল্লাহ, তুমি যদি সত্যি থেকে থাকো, ইসলাম যদি তোমার মনোনীত ধর্ম হয়, মোহাম্মদ যদি তোমার নবী হয়, তবে আমাকে ধ্বংস করো, এবং সেটা অবশ্যই তুমি নিজ হাতে করবে। বজ্রপাতে, ভূমিধসে, ঘূর্ণিঝড়ে অনেকভাবেই পারো ধ্বংস করতে, কোনো মানুষের হাতে নয়। একদিনের মধ্যেই আমার মাথায় ঠাডা ফেলো আল্লাহ, বজ্রপাত, ঠাডা বলি আমরা। আগামী 24 ঘন্টার মধ্যে যদি আমার মাথায় ঠাডা না পড়ছে, তবে বুঝবো ইসলাম সত্য ধর্ম না, মোহাম্মদ তোমার নবী না।
হে বিশ্বের 200 কোটি মুসলিম, পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুব সবাই মিলে দোয়া কান্নাকাটি করো আমার উপর গজব দিতে। 24 ঘন্টা বেঁচে থাকা মানে ইসলাম ধর্ম মিথ্যে প্রমাণিত হওয়া। দেখা যাক আগামীকাল এই সময়ে আরেকটা পোস্ট করতে পারি কিনা। এবং আমি সবশেষে বলেছি, আমি আর পোস্ট করতে না পারলে প্লিজ নাস্তিক ভাই বোনেরা, আমার প্রিয় জাহান্নামী ভাই বোনেরা, ইসলামের জন্য জীবন উৎসর্গ করতে দ্বিধা করবেন না। বলুন তো আমি কোথায় ভুল করেছি? কোনো উপায় যেহেতু নাই, আমার বিবেক বাধা দিচ্ছে ইসলাম ধর্ম যে সত্য, নবী মোহাম্মদ যে সত্য বলেছেন, ইসলামিক আলোকে আমি কোনো সমাধান পাচ্ছি না। চেষ্টা করেছি, জীবনের সবটুকু সুখ বিসর্জন দিয়ে চেষ্টা করেছি, আলেমদের সঙ্গে বসতে চেয়েছি, তারা বসছেন না। কি করবো আমি এখন? আমি ভাবলাম যে ঠিক আছে, আচ্ছা যদি সত্যি হয় আমরা জাহান্নামে গিয়ে তো লাভ নাই ভাই। কে আগুনে পড়তে চায়? কে বাহাত্তর হোর হারিয়ে আগুনে পুড়ে পুজ টুজ খেতে কে চায়? তো আমিও চাই, আমি জান্নাতি হতে চাই এবং আপনাদেরকেও জান্নাতে নিতে চাই। আপনারা আমাকে ভালোবাসেন অনেকেই। তো এই চেষ্টাটা, সর্বশেষ এই চেষ্টাটা করেছিলাম, কিন্তু কি হলো? ওই যে বলেছিলাম আল্লাহ তুমি আমার উপর গজব ফেলো, তাহলেই তো আমি বুঝবো যে না, সত্যি তো আল্লাহ আছেন। এই যে কারণে আল্লাহর হাবিবের প্রিয় রসুলের সত্য কথাই তো বলছি, লুঙ্গি খোলা, অনেকে এভাবে বলে, এভাবে বলা উচিত না আসলে। তো কালো অধ্যায়গুলো তুলে ধরছি, তো এতে তো আমার ওপর আল্লাহর ক্ষিপ্র হওয়ার কথা, আল্লাহর গজব পতিত হওয়ার কথা, তো আল্লাহ তো গজব ফেলছেন না। আমি দিব্যি সুখে আছি ভাই, যদিও পরিবার নাই, নিজ দেশে নাই, এখন যেখানে আছি ভালো আছি, অনেক সুখে আছি। তো আমি নিজেই যখন বলছি যে আল্লাহ আপনি আমার উপর গজব ফেলেন, ঠাডা ফেলেন, আমাকে মেরে ফেলেন 24 ঘন্টার মধ্যে, আমিও সত্য জানতে চাই, বুঝতে চাই ইসলাম ধর্ম সত্য কিনা, কিন্তু না, কই? যেটা আমার সবচেয়ে বড় সংশয় যে আজ পর্যন্ত 1450 বছর ধরে যেটি হয়ে আসছে, যদি ইসলামের সমালোচনা কেউ করেছে, যদি নবী মোহাম্মদের ব্যাপারে কেউ সমালোচনা করেছে, কটূক্তি করেছে বা সত্য কিছু বলেছে, তার উপর গজব না, কোনো মানুষ গিয়ে, নবীর সাহাবী গিয়ে, এখন তৌহিদি জনতা গিয়ে তাকে মারছে, তার কল্লা কাটছে। যদি এমন হতো যে নবীর ওপর কিংবা কোরআন পুড়িয়ে দিলে আল্লাহর পক্ষ থেকে গজব আসছে, আল্লাহ মেরে ফেলছেন, তাকে শাস্তি দিচ্ছেন, তাহলে আমি মনে করতাম ঠিক আছে, আল্লাহর মনোনীত ধর্ম, এই ধর্ম রক্ষা করবার জন্য আল্লাহ এগিয়ে আসছেন। ব্যাপারটা তো তা না, মানুষকে এগিয়ে যেতে হচ্ছে, মানুষকে রক্ষা করতে হচ্ছে, মানুষকে গলা কাটতে হচ্ছে। আল্লাহ নীরব নিশ্চুপ বসে আছেন। কিভাবে বুঝবো? কোনোভাবে উপায় নেই তো বোঝার। এই পোস্টের পর এক ঘন্টার মধ্যে আমি অনেক দেখেছি, অনেকে কমেন্ট করছে। আমি আমার পোস্ট, আমার আইডি ফিরে এলেই তারা বলে যে ও তুই এসেছিস, দাঁড়া আবার নিচ্ছি। তো আমি জানি যে নিয়ে যাবে তোরা। আমার কথাগুলো তারা এখান এটা দিয়ে বোঝার চেষ্টা করবে না, তারা শুধু বলবে যে এর কথাগুলো যেহেতু ইসলামের বিপক্ষে, বাস ওকে আগে শায়েস্তা করতে হবে, ওর আওয়াজকে স্তব্ধ করতে হবে।
তো তারা আইডি নিয়ে গেছে এক ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে। খুব খারাপ লেগেছে। মাঝখানে একটা ঈদ গেল, আমি কোনো আত্মীয় স্বজন কিংবা কাছের মানুষ, আমার আত্মীয় স্বজন পরিবার কেউ নাই এখন, আপনারা আছেন। অনেক মানুষ হয়তো ঈদ উপলক্ষে অন্তত ঈদ মোবারক জানাতেন, একটু শুভেচ্ছা বিনিময় করতেন, আমি হয়তো একটু কথা বলতাম। সেই দিনটা আমার কেটেছে পুরোপুরি নিঃসঙ্গতা, খুব খারাপ লেগেছে, আইডিটা ছিল না। তো এই তো কাল পরশু পেলাম, এখন ভেরিফাই করে নিয়েছি, তারপরে মনে হয় নিতে পারবে। ওরা চেষ্টা করবে, ওরা এই চেষ্টা করে ইসলাম মানে এই চেষ্টাটা করবে ওরা, ওরা পড়বে না, ওরা ওই ইহুদি খ্রিস্টানদের প্রযুক্তি ইসলামের ক্ষেত্রে ব্যবহার করতে ওরা শিখে নেবে, যা যা করার ওরা এটা করে নেবে। এই ক্ষেত্রে ওরা খুবই সিদ্ধহস্ত, খুবই মানে উঠে পড়ে লেগেছে। তা আমি জানি না আবার কবে নেবে। তো এই পোস্টটা আমি করেছিলাম 29 মে, আজকে কত তারিখ এনাম?
27 তারিখ।
আজকে 27 তারিখ, প্রায় এক মাস হতে চললো, প্রায় এক মাস। 24 ঘন্টা দিয়েছিলাম আল্লাহকে। আমি দিব্যি সুখে আছি, বৃষ্টি হয়েছে, কোনো ঠাটা টাটা পড়েনি, আমি সুখে আছি। এখন আমি কি বলবো বলুন তো? ইসলাম সত্য, নবী সত্য, আল্লাহ আছেন কি নেই সেই সম্পর্কে আমরা জানি না, কিছু বলার নাই। তিনি থাকলে অবশ্যই তিনি আমাকে বানিয়েছেন, চোখ দিয়েছেন, পুরো শরীর দিয়েছেন, অজস্র নিয়ামতের মধ্যে ডুবে আছে আমার জীবন, তার কাছে অবশ্যই কৃতজ্ঞ থাকবো। তিনি যা করতে বলবেন আমি করব, জান প্রাণ দিয়ে করব। আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছেন, তার কাছে ফিরে যেতে হবে, তার কাছে পাপ পুণ্যের হিসেব নিকাশ আমাকে দিতে হবে। তো তার কি মানবো না কেন? তাকে তার পূজা কেন করবো না? তার ইবাদত কেন করবো না? করবো, অবশ্যই করবো। কিন্তু আমি তো আল্লাহকে দেখিনি, তার আওয়াজও শুনিনি। আমি আল্লাহ নামক ক্যারেক্টার সম্পর্কে জেনেছি মোহাম্মদ থেকে। মোহাম্মদ যে সত্য বলেছেন, এটার কি প্রমাণ আছে? কি প্রমাণ আছে? বিপরীত প্রমাণ দেখেছি আমি, মিথ্যে হতে পারে। শেষ পর্যন্ত একটা পরীক্ষা করলাম, সেই পরীক্ষাও ফেল। এখন আমি কি করব বলুন, কি করব? কন্ট্রোল তো তৌহিদি জনতাই করছে। আমাকে পেলে ওরা মেরে মেরে তারপরে পোস্ট দিয়ে ভরে ফেলতো, আলহামদুলিল্লাহ নাস্তিক Imran শেষ, গজব পড়েছে, গজব। নিজেরা মেরে আল্লাহর উপর চাপিয়ে দেন কেন ভাই? আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছেন না, ভালো রাখছেন না, আল্লাহর রহমতে এখনো আছি তো। আপনারা মেরে আল্লাহর গজব বলে চালিয়ে দিতে কেন চান? স্পষ্টতই এটা ভাওতাবাজি, আপনারাও জানেন, আপনারাও জানেন ভাওতাবাজি। আর যদি না হয়ে থাকে, আল্লাহ যখন আমাকে বাঁচিয়ে রাখছেন, সুখে রাখছেন, আপনারাও রাখুন না, একটু কথাগুলো শুনুন। আমি তো আঘাত দিয়ে কথা বলি না রে ভাই, আমি তো আন্দাজে কথা বলি না, কোরআন হাদিসের কথা বলি, কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে বলি। তারপরে কেন সমস্যা আপনাদের? কি সমস্যা আপনাদের? আর কি করলে বুঝবেন আপনারা?
একটু জানার বোঝার চেষ্টা করুন, কথা বলতে দিন। হতে পারে এক বছর পর, 2 বছর পর আপনি হয়তো আমার মতো বুঝবেন, আপনি হয়তো আমার মতো পরিবর্তিত হবেন, তখন তো আফসোস করবেন মেরে ফেলছেন কেন? কিংবা হতে পারে না আল্লাহ আমাকে হেদায়েত দিবেন, আমি আল্লাহর সত্য ধর্ম সম্পর্কে জানব। হেদায়েতের মালিক না বলে আল্লাহ। তো আপনি এত কন্ট্রোল কেন করছেন? আপনি আল্লাহর আইন হাতে তুলে নিচ্ছেন কেন? আল্লাহ বলতে কেউ আছে বিশ্বাস করেন না, আল্লাহর ক্ষমতা আছে বিশ্বাস করেন না। কত মারবেন, কত নাস্তিককে কুপিয়ে মেরেছেন আপনারা। এভাবে কি ইসলামের জয় হয়? সচেতন মানুষ বুঝে যাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশের ভাগ্য খারাপ যে আসলে এখনো শিক্ষার হার সুনিশ্চিত করতে পারছে না, উন্নত শিক্ষা নাই, অনেক সরল মনা মানুষ আছেন, সে কারণে তারা আপনাদের ভাওতাবাজি বুঝতে পারছে না। তারাও বুঝবে একটা সময়। একটু কথা বলতে দিন না, কথা বলতে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনিও যে আমাকে ঘৃণা করেন, আপনিও যে আমাকে ভালোবাসেন, সবাই আল্লাহ হাফেজ।